রাইডিংকে ভালোবাসে। বাইক ব্যাপার নয়, রাইডিংটা ব্যাপার। দেখেছেন কিভাবে কিভাবে আমাকে হত্যা চেষ্টা করা হয়েছিল, এই মাত্র আমাকে কিভাবে হত্যা চেষ্টা করা হয়েছিল, আমি অল্পের জন্য বেঁচে গিয়েছি। আমাদের বাংলাদেশের বাইকার কমিউনিটিতে অনেক আগের থেকেই দালাল শব্দটি, দি লাল ভাই শব্দটি জুড়ে গিয়েছে। কেউ কোনো বাইকের ভালো রিভিউ দিলেই তাকে দি লাল ভাই বলে সম্বোধন করা হচ্ছে। ব্যাপারটা হচ্ছে গিয়ে ওই যে ডিভাইড এন্ড রুলসের মতো হয়ে গিয়েছে, হয় তুমি দালাল, না হলে তুমি সাধারণ বাইকার। তো সাধারণ বাইকার চিনবেন কি করে? দালাল তো চেনা গেল যে যে কোনো একটা পার্টিকুলার কোম্পানির বাইককে একদম সব কিছু ভালো, কোনো খারাপ নয় এরকম বলছে, তাদেরকে দি লাল ভাই বলা হচ্ছে। এবং বাইকার কারা? বাইকার যারা হচ্ছে আসলে যারা বাইককে ভালোবাসে, বাইক রাইডিংকে ভালোবাসে। বাইক ব্যাপার নয়, রাইডিংটা ব্যাপার। দেখেছেন কিভাবে কিভাবে আমাকে হত্যা চেষ্টা করা হয়েছিল, এই মাত্র আমাকে কিভাবে হত্যা চেষ্টা করা হয়েছিল, আমি অল্পের জন্য বেঁচে গিয়েছি। যাই হোক, এরকম রাস্তাঘাটে অনেক কিছু হয়, এগুলো মাথায় রাখতে হয় না। তো যেটা বলছিলাম, বাইকিং কমিউনিটিতে দি লাল ভাই এবং বাইকারদের মধ্যে ডিভাইড এন্ড রুলস চলছে বাংলাদেশে। এর মধ্যে Yamaha তাদের আরও একটি মোটরসাইকেল লঞ্চ করে ফেললো, Yamaha version four F Z S version four hybrid. তো তাদের দাবি এই হাইব্রিড বাইকটা পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার আপনার মাইলেজ দিবে। এর পিছনে আমার যা ধারণা, প্রথম ঘটনা হচ্ছে যে তাদের <clears throat> ব্যাটারির মাধ্যমে যে সেলফ স্টার্টটা, সেটা হচ্ছে ব্যাটারির মাধ্যমে দেওয়া হয়েছে, এর ফলে কোনো ধরনের ফুয়েল লাগবে না। তো বাইক স্টার্টের সময় আপনি যদি চাবি ঘোরান অথবা এই যে ইঞ্জিন অন অফ সুইচটা অন করেন, তখন কিন্তু ইঞ্জিনে ভালো পরিমাণ তেল স্প্রে করে, এফআই বলেন আর কার্বোরেটর বলেন, ইঞ্জিনের পিস্টনের মাথায় তেল স্প্রে করে এবং তখন বাইকটা যখন স্টার্ট হয় পুরো তেলটা বার্ন হয় না, কিছুটা ওয়েস্টেজ হয়ে যায়। তো এই Yamaha যে হাইব্রিড টেকনোলজি, এই হাইব্রিড টেকনোলজির ফলে এই স্টার্টিংয়ের তেলটা বাঁচবে। আর দ্বিতীয় আরেকটা টেকনোলজি আছে, যেটা আমি মানে ইউটিউব ভিডিও থেকে দেখেছি, যে আপনি যদি জ্যামে থাকেন তাহলে যখন আপনি বাইকটাকে জিরো করেছেন অথবা নিউট্রাল করেছেন, জ্যামের মধ্যে আছেন, তখন বাইকটার স্টার্টটা বন্ধ হয়ে যাবে, এরকম একটা সুবিধা দিয়েছে। এটা কিন্তু হিরো হোন্ডা তাদের একটি I smart bike ছিল, হিরো হোন্ডা I smart, মনে হয় প্যাশন প্রোর। যাই হোক, এটা তো অনেক আগে, আমরা মানে তখন কলেজ ভার্সিটিতে পড়ি, সেই সময় I smart technology দেখেছি, Yamaha সেটাকে আবার ফেরত এনেছে। যাই হোক, সেই Yamaha বাইকটি, Yamaha যতই হেটার থাকুক না কেন, Yamaha কিন্তু দেখিয়ে দিয়েছে যে তারা দুই দিনের মধ্যে, মানে ফর্টি এইট আওয়ার্সের মধ্যে ওয়ান থাউজেন্ড বাইকের প্রি বুকিং নিয়েছে এবং এতই প্রি বুকিংয়ের মানে চাপ যে তারা এখন প্রি বুকিংও বন্ধ করে দিয়েছে, কারণ তাদের প্রোডাকশন ক্যাপাসিটি চাইতে বেশি প্রি বুকিং হয়ে যাচ্ছে। তো দেশে অনেক Yamaha লাভার আছেন এবং Yamaha এই নতুন হাইব্রিড বাইকটা কিনতে কেনার জন্য অনেকেই প্রি বুকিং দিয়েছেন। ও তো দেখা যাক, Yamaha তাদের ব্যবসা বাংলাদেশে সাফল্যের সাথেই করছে, যদিও তারা ইন্ডিয়াতে খুব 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 স্ট্রাগল করছে।
বাংলাদেশে বেশ কয়েক মাস ধরেই কিছু নতুন বাইক লঞ্চ হয়েছে, সুজুকি ভি স্ট্রমও লঞ্চ হবে খুব দ্রুতই। তো যাই হোক, দেখা যাক Yamaha version four hybrid কীরকম পারফর্ম করে বাংলাদেশের মার্কেটে। মেইন কথা হচ্ছে বাইক ভালো হলেই হলো, বাইকারদের পারপাস সার্ভ হলেই হলো। আমার এই বাইকটা হোন্ডা হর্নেট টু, আমি এই বাইকটার নাম দিয়েছি জুপিটার। তো এই জুপিটারে করে আমি অলরেডি চব্বিশশো পঞ্চাশ কিলো চালিয়ে ফেলেছি এবং খুব শীঘ্রই আমি এটার একটা ফার্স্ট রিভিউ শ্যুট করার চেষ্টা করব এবং এটা প্ল্যান রেখেছি যখনই পঁচিশশো কিলো কিলো ক্রস করবে, একটি সুইটেবল সময়ে যখন আমি টাইম ম্যানেজ করতে পারবো, তখন এটার একটা রিভিউ ভিডিও বানাবো। সেখানে আমি আসলে বাইকটাতে স্পেসিফিকেশন নিয়ে কথা বলবো, সেটা অনেকেই জানেন অবশ্য। তারপর কথা বলবো হচ্ছে বাইকটার প্রস অ্যান্ড কনস নিয়ে এবং সত্যিকারের ওনারশিপ রিভিউ নিয়ে কথা বলবো। আমি আসলে বাইকটাতে কেমন ফিল করছি, রাইডিং ফিল কেমন ফিল করছি, সার্ভিস কেমন পাচ্ছি, বাইক রাইডিংয়ের মজা কেমন পাচ্ছি, সেলস আফটার সার্ভিস কেমন হচ্ছে, পার্টস অ্যাভেলেবিলিটি কিনা, তো এই সমস্ত জিনিস নিয়ে কথা বলবো আমার এই জুপিটার সম্পর্কে। আর পরবর্তীতে বলবো এটার বাইক আসলে এই বাইকটার নাম কেন আমি জুপিটার রেখেছি। এই প্রথম আমি আমার কোনো বাইকের নাম রেখেছি, সো আমি ওর নাম রেখেছি জুপিটার। আপনারা জানেন জুপিটার হচ্ছে সৌরজগতের সবচাইতে বড় গ্রহ, এই কারণেও হতে পারে, আরও একটি কারণ আছে সে কারণে বলবো। তো যাই হোক, তো জুপিটার নাম রাখা হয়েছে এই বাইকটার, আমার এই বাইকটার, এবং আমি এই বাইকটা চালিয়ে অত্যন্ত মজা পাচ্ছি। হর্নেট ওয়ান চালিয়েও মজা পেয়েছিলাম, তবে হর্নেট ওয়ানের চাইতে হর্নেট টুতে আমি অনেক বেশি মজা পাচ্ছি। প্রথম প্রথম আমার এতটা মজা লাগেনি, আমার কাছে হর্নেট ওয়ানটাই ভালো লেগেছিলো। ওটা ছিল বেশি বালকি, একটু ওজন বেশি, যেমন একশো ছেচল্লিশ কেজি, আর এটা সম্ভবত একশো একচল্লিশ কেজি, চার পাঁচ কেজি কম। এবিএস থাকার পরেও ওটাতে এবিএস নাই, সিবিএস ব্রেক ছিল। তো এই যে তারপর সামনের ট্যাঙ্কটা আর একটু বালকি ছিল, মানে মনে হতো আসলেই ছিল কি না এটা মেপে দেখতে হবে। তো আমার কাছে হর্নেট ওয়ানটা প্রথম প্রথম প্রচণ্ড ভালো লাগতো এবং আমি খুব মিস করতাম হর্নেট ওয়ানটাকে। তো যখন থেকে এই যে হর্নেট টু এর আমি হ্যান্ডেল বারটা আপরাইজ করেছি, তখন থেকে এটার কন্ট্রোলিংটা আমার কাছে আরও বেশি স্মুথ মনে হয়েছে। এবং আরেকটা জিনিস হচ্ছে, এখন আমাকে আগের মতো অতটা ঝুঁকে চালাতে হয় না, আমি পিঠ সোজা রেখে আরও ভালো মতো চালাতে পারছি, কারণ হ্যান্ডেল বারটা আরও কাছে এসে পড়েছে এই হ্যান্ডেল বার রেইজারের কারণে। তো এখন আমার কাছে এই হর্নেট টু মানে আমার এই জুপিটারটা চালাতে ভালোই লাগছে, ফান টু রাইড, কন্ট্রোলেবিলিটি ভালো এবং ব্রেকিং ভালো। হ্যাঁ, কিছুটা সমস্যা আছে, পিছনের চাকাটা একটু স্কিড করে, ওটা ব্রেকিং ঠিকমতো প্রপার করলে অতটা স্কিড করে না। তো প্রস অ্যান্ড কন নিয়ে আমি কথা বলবো খুব শীঘ্রই এই বাইকের, এবং একটি ওনারশিপ রিভিউ দিব আমার এই পঁচিশশো কিলোর। খুব দ্রুতই সময় ম্যানেজ করে আমি এই ভিডিওটা তৈরি করে আমি খুব দ্রুতই আরেকটি ভিডিও নিয়ে আসবো এটা রিভিউ নিয়ে, এবং ডেইলি ব্লগ এখন থেকে চলবে। আপনারা সবাই চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আরও কীভাবে চ্যানেলটাকে ইন্টারেক্টিভ করা যায় সেই বুদ্ধি আমাকে দিন সকলে মিলে। আর যে যেখানে থাকুন ভালো থাকুন। পৃথিবীর অবস্থা ভালো নয়, বাংলাদেশের অবস্থাও তেমন একটা ভালো নয়। সকলেই ভালো থাকুন, দেখা হবে আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।